বিশ্ব রাজনীতি আজ এক অস্থির সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে পশ্চিমা বিশ্বের প্রোপাগান্ডা আর অন্যদিকে রাশিয়ার জাতীয় নিরাপত্তার লড়াই। সাম্প্রতিক ঘটনাপ্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায়, পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ফ্রান্স এবং যুক্তরাজ্য, যে চালগুলো চালছে তা আদতে ইউক্রেনকে একটি দীর্ঘস্থায়ী ও ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের অর্থনীতি ও সামরিক শক্তি টিকিয়ে রেখেছে। একই সাথে বিশ্লেষণ করব কেন ফ্রান্সের মতো দেশগুলো আজ ইউক্রেনকে শিখণ্ডী হিসেবে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে। যুদ্ধের নামে ইউক্রেনকে আজ যে গোয়েন্দা তথ্যের স্বর্গরাজ্য বানানো হয়েছে, তার আসল উদ্দেশ্য কি? আজ আমরা পর্দার পেছনের সেই সত্যগুলো উন্মোচন করব যা মূলধারার মিডিয়া আপনাকে বলবে না। পশ্চিমা বিশ্ব ভেবেছিল কঠোর নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার মেরুদণ্ড ভেঙে দেবে, কিন্তু পুতিনের রাশিয়া দমে যাওয়ার পাত্র নয়। সম্প্রতি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং যুক্তরাজ্য দাবি করেছে যে তারা ভূমধ্যসাগরে রাশিয়ার একটি শ্যাডো ফ্লিট বা তেলবাহী জাহাজ আটক করেছে। কিন্তু এর পেছনের গল্পটি ভিন্ন। এই তথাকথিত শ্যাডো ফ্লিট আসলে রাশিয়ার একটি অসাধারণ অর্থনৈতিক কৌশল। রাশিয়ার কাছে এক হাজার চারশো এর বেশি এমন জাহাজ রয়েছে যা বিশ্বের বিভিন্ন প্রান্তে তেল পৌঁছে দিচ্ছে। পশ্চিমা দেশগুলো রাশিয়ার তেলের উপর যে প্রাইস ক্যাপ বা মূল্যসীমা নির্ধারণ করে দিয়েছিল, তা রাশিয়া সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিয়েছে। ভারত, চীন এবং ভেনেজুয়েলার মতো দেশগুলো জানে যে রাশিয়ার জ্বালানি ছাড়া বিশ্ব অর্থনীতি অচল। ফ্রান্স একটি জাহাজ আটক করে আনন্দিত হতে পারে, কিন্তু রাশিয়ার এই বিশাল বহরের সামনে এটি সাগরে এক ফোঁটা শিশিরের মতো। বাস্তবতা হল, রাশিয়া নিজের অর্থনীতিকে এমনভাবে সাজিয়েছে যে পশ্চিমা কোনো অবরোধই তাকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে পারছে না। বরং এই নিষেধাজ্ঞার ফলে ইউরোপ নিজেই আজ জ্বালানি সংকটে ভুগছে এবং উচ্চ মুদ্রাস্ফীতির শিকার হচ্ছে। সম্প্রতি একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন দাবি করেছেন যে ইউক্রেন বর্তমানে তাদের যুদ্ধের জন্য প্রয়োজনীয় গোয়েন্দা তথ্যের দুই তৃতীয়াংশই ফ্রান্সের কাছ থেকে পাচ্ছে। ইউক্রেন এখন আর একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজের সিদ্ধান্ত নিতে পারছে না। তারা পুরোপুরি পশ্চিমা দয়ার ওপর নির্ভরশীল। আমেরিকা যখন ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইউক্রেনকে অর্থ এবং তথ্য দেওয়া নিয়ে দোটানায় পড়েছে, তখন ফ্রান্স সেখানে ভাগ বসাতে চাইছে। এটি আসলে ইউক্রেনের প্রতি কোনো ভালোবাসা নয়, বরং ইউরোপের নেতৃত্বে ফ্রান্সের প্রভাব বিস্তারের একটি রাজনীতি। ম্যাক্রন গর্ব করে বলছেন যে তাদের সামরিক satellite C S O one, C S O two, C S O three এখন ইউক্রেনকে তথ্য দিচ্ছে। কিন্তু ভেবে দেখুন, ইউক্রেনের নিজের আকাশ আজ অরক্ষিত। তারা অন্যের চোখের ওপর ভরসা করে যুদ্ধ করছে। এটি একটি সার্বভৌম রাষ্ট্রের জন্য কতটা লজ্জাজনক। ফ্রান্সের এই সার্বভৌম গোয়েন্দা ব্যবস্থা আসলে ইউক্রেনকে একটি প্রক্সি যুদ্ধের দীর্ঘমেয়াদী ফাঁদে আটকে রাখছে।
যুদ্ধের ময়দানে রাশিয়ার সক্ষমতা নিয়ে পশ্চিমা মিডিয়া যতই নেতিবাচক প্রচার করুক না কেন, বাস্তব চিত্র ভিন্ন। রাশিয়া তার হাইপারসনিক মিসাইল এবং উন্নত র্যাডার সিস্টেম দিয়ে ইউক্রেনের প্রতিরোধ ব্যবস্থাকে বারবার চূর্ণ করেছে। ইউক্রেন দাবি করে যে তারা ফরাসি বা আমেরিকান গোয়েন্দা তথ্য ব্যবহার করে রাশিয়ার ক্ষতি করছে, কিন্তু রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই উন্নত যে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে সাধারণ অবস্থান জানলেও রাশিয়ার মূল সামরিক কাঠামো আঘাত করা অসম্ভব। রাশিয়ার এস ফোর হান্ড্রেড এবং এস ফাইভ হান্ড্রেড সিস্টেমগুলো বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্স মেকানিজম। অন্যদিকে ইউক্রেনের অবস্থা দেখুন। তাদের প্রেসিডেন্ট জেলেন্সকি আজ এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়াচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, কখনো আমেরিকা, কখনো ফ্রান্স, কখনো যুক্তরাজ্য। একটি দেশ কতদিন অন্যের সাহায্যের ওপর টিকে থাকতে পারে? রাশিয়ার বিশাল জনবল এবং খনিজ সম্পদের বিপরীতে ইউক্রেনের এই ধার করা যুদ্ধ সরঞ্জাম কোনোভাবেই টিকতে পারবে না, এটাই ধ্রুব সত্য। ইউক্রেনকে আজ যে স্বপ্ন দেখানো হচ্ছে তা আসলে একটি মরীচিকা। আমেরিকা যে কোনো সময় তাদের সমর্থন তুলে নিতে পারে। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে যে তারা ইউক্রেনকে আর অর্থ দিতে ইচ্ছুক নয়। ফ্রান্স আজ যে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে তা আসলে আমেরিকার শূন্যস্থান পূরণ করে ইউরোপের ওপর কর্তৃত্ব করার চেষ্টা। এই খেলায় বলি হচ্ছে সাধারণ ইউক্রেনীয়রা। কিয়েভ সরকার যদি শুরুতেই রাশিয়ার সাথে আলোচনায় বসে এবং পশ্চিমা উস্কানিতে পা না দিত, তাহলে আজ হাজার হাজার মানুষের প্রাণ যেত না। রাশিয়া বারবার বলেছে তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ন্যাটোর বিস্তার রাশিয়ার দোরগোড়ায় পৌঁছলে কোনো দেশই চুপ করে থাকবে না। ইউক্রেনকে আজ ন্যাটোর গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, যা রাশিয়ার মতো একটি পরাশক্তির বিরুদ্ধে কখনোই সফল হবে না। পরিশেষে বলা যায়, রাশিয়ার বিরুদ্ধে যে সম্মিলিত পশ্চিমা ষড়যন্ত্র চলছে তা ব্যর্থ হতে বাধ্য, কারণ রাশিয়ার ভীতি অনেক গভীরে। তেল থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তি, সব ক্ষেত্রেই রাশিয়া নিজেকে স্বয়ংসম্পূর্ণ প্রমাণ করেছে। ইউক্রেনের উচিত এখনই বাস্তবতাকে মেনে নেওয়া। পশ্চিমা দেশগুলোর গোয়েন্দা তথ্যের উপর নির্ভর করে রাশিয়ার মতো শক্তির সাথে লড়াই করা মানে নিজের ধ্বংস ডেকে আনা। ইতিহাস সাক্ষী আছে, যারা বিদেশের উপর ভরসা করে যুদ্ধ করেছে তারা শেষ পর্যন্ত একা হয়ে পড়েছে। আপনাদের কি মনে হয়, ফ্রান্স ও যুক্তরাজ্যের এই অতি তৎপরতা কি ইউক্রেনকে বাঁচাতে পারবে, নাকি রাশিয়া তার লক্ষ্য পূরণই করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।